খুব সুন্দর রেড ওয়াইন কালার বলি আমরা এটাকে। আপনার এটা হচ্ছে আপনার প্রত্যেকটা গ্লাস, তারপর প্রত্যেকটা সাইডে একদম অরিজিনাল অবস্থায়। Tata Nano, Tata Nano Twist, মানে অল্প প্রাইসের ভিতরে যারা ছোট গাড়ি খুঁজতেছেন সিটি ড্রাইভের জন্য, যারা আপনার ডেইলি আপনার নিত্যদিন ইউজ করবেন পারফেক্টভাবে, তারা এই গাড়িটা দেখতে পারেন।
Tata Nano.
এটা হচ্ছে আপনার টাটা ন্যানো টুইস্ট দুই হাজার চোদ্দোর মডেল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে চলে এসেছি বিডি কার পয়েন্টে, আর যেখানে পাওয়া যায় কম বাজেটের মধ্যে কিউট কিউট সুন্দর সুন্দর গাড়ি। তো আজকে আমার সাথে আছে জাভেদ ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো কি কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে আমাদের ভিডিওতে তো অনেকগুলো গাড়ি আছে, আমরা তিন পার্টে দেখাবো। আজকে ভিডিওতে চারটি গাড়ি দেখাবো।
আচ্ছা,
আর এই গাড়িগুলো দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন বিডি কার পয়েন্টে, যেটা রয়েছে ঢাকা মোহাম্মদপুর, বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং এর বেড়িবাঁধের উপরে আমাদের শোরুমটি। আর ঠিকানা চিনতে হলে অবশ্যই দিয়ে আপনার নাম্বার যোগাযোগ করবেন।
ওকে ওকে। তো প্রথমে
তো আজকে প্রথম প্রথম গাড়ি হচ্ছে আপনার সুজুকি আপনার Tata Nano, Tata Nano Twist, মানে অল্প প্রাইসের ভিতরে যারা ছোট গাড়ি খুঁজতেছেন সিটি ড্রাইভের জন্য, যারা আপনার ডেইলি আপনার নিত্যদিন ইউজ করবেন পারফেক্টভাবে, তারা এই গাড়িটা দেখতে পারেন।
Tata Nano.
এটা হচ্ছে আপনার টাটা ন্যানো টুইস্ট দুই হাজার চোদ্দোর মডেল। এই গাড়িটা মডেল খুবই আপডেট, চোদ্দো মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। তো এরপরে গাড়িটার ভিতরের অংশ দেখাই আপনাদেরকে। ফুল কমপ্লিট অবস্থায় পাবেন আপনারা, D V D, back camera, seat cover, everything complete অবস্থায় পাবেন। বিস্কিট কালার ইন্টেরিয়র সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন আপনারা। গাড়িটা শুধুমাত্র অকটেন ড্রাইভ। আর এই গাড়িটার ভাই মাইলেজ কত জানেন? এই গাড়িটার মাইলেজ মাত্র আপনার খুব অল্প সীমিত ইউজ হয়েছে। আর প্রতি লিটারে আপনারা পাবেন এটা প্রায় পঁচিশ কিলোমিটার, পঁচিশ কিলোমিটার রান করতে পারবেন প্রতি লিটারে। এরপরে গাড়িটার সামনের আপনার গাড়িটার বাম সাইডের কন্ডিশন আপনারা যদি দেখেন, গাড়ির বাম সাইডটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা টায়ারই গাড়ির সাথে অরিজিনাল চাকাগুলো পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পাবেন, কোনো প্রকার কোনো ডেন্ট বা স্ক্র্যাচ আপনার গাড়িটা পাবেন না। ভিতরটা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। দেখেন মানে গাড়ি বাইরে থেকে ছোট মনে হলেও ভিতরে কিন্তু স্পেস অনেক, হিউজ স্পেস পেয়ে যাবেন। তো টাটা ন্যানো টুইস্ট, এটা চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে শোরুমে আসবেন, দামাদামি করে নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার আপনার সুজুকি আল্টো জাপান এডিশনের গাড়ি, এটা কিন্তু অরিজিনালি জাপানিটা। সুজুকি আল্টো জাপান দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ছয়শো পঞ্চাশ সিসি। এই গাড়িটার মাইলেজ আপনারা পার লিটারে প্রায় পঁচিশ কিলোমিটার মাইলেজ পাবেন। কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, ভিতরে biscuit colour interior completely ready অবস্থায় পাবেন। সিট কাভার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এক কথায় সুপার ফ্রেশ, মানে পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা গাড়ি।
ওকে।
এবং সামনের লুকটা দেখাই ভাই, মানে অসাধারণ, খুব কিউট একটা গাড়ি।
ও গাড়িটা তো কালারটাও সুন্দর।
কালারটা খুব সুন্দর, রেড ওয়াইন কালার বলি আমরা এটাকে। আপনার এটা হচ্ছে আপনার প্রত্যেকটা গ্লাস, তারপর প্রত্যেকটা সাইডে একদম অরিজিনাল অবস্থায়। ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, ইঞ্জিনটা একদম ফ্রেশ অবস্থা।
কত সিসি এটা?
এক হাজার সিসি, ছয়শো পঞ্চাশ সিসি,
না, এটা আপনার ছয়শো পঞ্চাশ সিসি, ছয়শো পঞ্চাশ মানে যারা সিটির ভিতরে রাইড করতে চাইতেছেন আপনার ফ্যামিলি ইউজ কার, এটা আপনার এসি পারফরমেন্স খুবই ভালো।
লোড নিতে পারে কেমন?
অন্যান্য এক হাজার সিসি তুলনায় আপনার আপনার এসি পারফরমেন্স ভালো পাবেন।
ওকে,
বডিতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না। মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সুজুকি আল্টো জাপান। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে শোরুমে এসে আপনার দামানি দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে আরও একটা টাটা ন্যানো টুইস্ট।
টাটা ন্যানোর কি আজকে?
হ্যাঁ, আগেরটা দেখেছি ম্যানুয়াল গিয়ার, বাট এটা কিন্তু auto gear, all option auto, auto gear.
auto gear, বাহ,
এই গাড়িটা আপনারা প্রত্যেক লিটারে আপনার পঁচিশ কিলোমিটার মাইলেজ পাবেন। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার আঠেরোতে রেজিস্ট্রেশন। আপনার কালারটা দেখেন, রয়্যাল ব্লু কালার, একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার কোনো ডেন্ট বা স্ক্র্যাচ পাবেন না। প্রত্যেকটা টায়ার থেকে শুরু করে সবকিছু একদম নতুন অবস্থায় পাবেন। অরিজিনালি অটো গিয়ার, এটা আপনার অটো ম্যানুয়াল দুইটা ইউজ করতে পারবেন।
কাটছো।
এরপরে ভিতরটা দেখাই, ভিতরটাও কিন্তু হিউজ স্পেস এবং এই গাড়িটার ব্যাক সাইডের লুকটাও কিন্তু খুবই সুন্দর। ঢাকা মেট্রো ক বারো সিরিয়ালের গাড়ি, যেহেতু আঠেরোতে রেজিস্ট্রেশন, ফুলি কমপ্লিট। এবং এই গাড়িটার কিন্তু ব্যাক ডালা খোলা যায়, আগেরটায় ওই সিস্টেম ছিল না, বাট এটা ব্যাক ডালা আপনারা খুলতে পারবেন। দেখেন একদম কমপ্লিট, স্পেসও আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে এক কথায় অল্প দামে সেরা গাড়ি ভাই এটা, একদম কমপ্লিট অবস্থায় পাবেন, কোনো কমতি নেই। এটাতেও আপনার অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। অটো গিয়ার, ম্যানুয়াল গিয়ার দুইটাই ইউজ করতে পারবেন এই গাড়িটাতে। টাটা ন্যানো টুইস্ট, এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো মডেল, দুই হাজার আঠেরোতে রেজিস্ট্রেশন, অটো গিয়ারের গাড়ি। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, দামাদামি করে আমাদের সাথে গাড়ি নিতে পারবেন এবং প্রত্যেকটা গাড়ির ডকুমেন্টে আপনারা আপলোড অবস্থায় পাবেন।
নেক্সট কি গাড়ি?
এরপরে হচ্ছে আপনার টয়োটা লাইটেস্ট নোয়া। তো এরপরে হচ্ছে আপনার টয়োটা লাইটেস্ট নোয়া, যেটাকে আমরা বাচ্চা নোয়া বলি। এটা হচ্ছে আপনার দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন এবং সিক্সটি লিটার এলপিজি করা, সিকোয়েন্সিয়াল সিক্স জেনারেশন এলপিজি করা। কালার হচ্ছে সিলভার। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পাবেন এবং সামনে এবং পেছনে হেভি একটা বাম্পার লাগানো রয়েছে। প্রত্যেকটা টায়ার অলমোস্ট নতুন, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গ্লাসই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। আপনার ইন্টেরিয়রের কথা যদি বলি, একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন আপনারা ড্যাশবোর্ড পেয়ে যাবেন, সিট কভার ইনস্টল করা আছে, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। এবং গাড়িটার ভেতরের অংশ দেখেন, প্রত্যেকটা সাইড, এটা কিন্তু জিএল প্যাকেজ, দুইটা দরজা অটো পাবেন এবং এইট সিটের একটা গাড়ি। মানে অল্প দামে যারা বেশি মডেলের নোয়া খুঁজতেছেন, বাট আপনার সেম স্পেস, আপনার একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন আপনারা।
তো যারা আপনার কমার্শিয়াল ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন টয়োটা লাইটেস্ট নোয়া, এই গাড়িটা হচ্ছে আপনার নয়ের মডেল। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে শোরুমে আসবেন, গাড়ি দামাদামি করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই শোরুমে আসতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে,
আমাদের ঠিকানা আবারও বলি, আমাদের ঠিকানা হচ্ছে আপনার বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, ঢাকা। চিনতে অসুবিধা হলে গুগলে সার্চ দিবেন আমাদের বিডি কার পয়েন্ট। আর আমাদের প্রত্যেকটা গাড়ির প্রাইসই আস্কিং প্রাইস এবং প্রত্যেকটা গাড়ির চেসিস এবং কাগজে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মালিকানা বাধ্যতামূলক। আর আপনারা অবশ্যই শোরুমে আসবেন, গাড়ি দেখবেন। জি
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।